ফসলে, ঈশ্বর আছে দুঃখিনী মায়ের এক মুঠো সম্বলে, ঈশ্বর আছে বৈরাগী বৃক্ষের পাতাহীন শাখাতে, ঈশ্বর আছে ঈশানে অগ্নিতে, নৈরিতে বাতাসে।
যখনই অধর্ম বেড়ে যায়, ঈশ্বর নিজেই সহায় হয়, ভক্তদের উদ্ধার করে, দুষ্টকারীর বিনাশ করে। আজ এই ঘোর কলিযুগে, হরে রাম হরে রাম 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 হরে হরে, আজ এই ঘোর কলিযুগে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে, দুষ্টের দমন করতে সে হরে রাম হরে রাম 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 হরে হরে, মানুষকে শক্তি যোগায় সে।
যাক বাবা, ভাগ্যিস ভাগ্যিস তুমি এলে, নাহলে আজকে আমার কি হতো বলো তো?
কিছু হতো না ময়না, কিছু হতো না, আমি আছি না তোমার পাশে, আমি ঠিক সময়ে হাজির হয়ে যাবো, তুমি একদম চিন্তা করো না তো।
তুমি কোথায় গিয়েছিলে?
আরে বাবা, পরাণ খুড়োর বাচ্চা ছেলেটার শরীরটা খুব অসুস্থ, তাই আমি বদ্যি বাবুকে ডাকতে গেছিলাম।
তুমি জানো না আজকে ইতু পুজোর ভাসান?
জানি তো রে বাবা, জানি তো, তাই তো দেখো পোশাক আশাক পরে আমি একবার তৈরি হয়ে এসেছি। আচ্ছা বলছি শোনো না, ওই পুজোর পর্ব তো শেষ হয়ে গেছে, এবার নাচ গানের অনুষ্ঠান। আচ্ছা ওরে বাবা, নাচ গান করার জন্য সব তৈরি হয়ে গেছে, চল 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 চল, নাচ গান শুরু করতে হবে। প্রণব বিল্লু প্রসেনজিৎ বাজারে বাজা। আমার ইতু দেবী গো, জনম জনম আইসো মোদের ঘরে। ও আমার ইতু দেবী গো, জনম জনম আইসো মোদের ঘরে। তোমার কৃপায় ধানে ধানে সুখে যে ঘর ভরে, তোমার কৃপায় ধানে ধানে সুখে যে ঘর ভরে। আমার ইতু দেবী গো, জনম জনম আইসো মোদের ঘরে। ও আমার ইতু দেবী গো, জনম জনম আইসো মোদের ঘরে। আজ প্রভাতে ভুবন জুড়ে তোমার মহিমা, আজ প্রভাতে ভুবন জুড়ে তোমার মহিমা। তোমার মধুর পূজার সাজে, তোমার মধুর পূজার সাজে হৃদয় জুড়ে মা। আজ প্রভাতে ভুবন জুড়ে তোমার মহিমা।
ইতু দেবীর পরশ পেয়ে বিশ্বভুবন গেছে ছেয়ে। ইতু দেবীর পরশ পেয়ে বিশ্বভুবন গেছে ছেয়ে। মাগো তোমার স্নেহের আশিস, মাগো তোমার স্নেহের আশিস মাথায় রাখি মা। আজ প্রভাতে ভুবন জুড়ে তোমার মহিমা, আজ প্রভাতে ভুবন জুড়ে তোমার মহিমা।
বাহ, তোমার গলায় জাদু আছে, জাদু। কি সুন্দর গান গাও তুমি।
আমার গান তোমার ভালো লাগে ময়না?
শুধু গান কেন, তোমার সব কিছু আমার ভালো লাগে।
আর আমার কি ভালো লাগে জানো? আমার ভালো লাগে এই বনপলাশি গাঁটাকে, এই গায়ের মানুষগুলোকে, নদী নালা পুকুর ঘাট ডোবা ডুবি, সবুজে মোড়া কিশলয়, একসাথে হেঁটে যাওয়া হাসিদের মিছিল, পদ্ম পাতার উপর এসে পড়া চাঁদের ছবি, ওই যে নদীর ধারে একসাথে হাওয়াতে মাথা দোলানো কাশফুলের ঝাড়। মনে পড়ে যায়, মনে পড়ে যায় আমার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সে বিখ্যাত লাইন, বুক ভরা মধু বঙ্গের বধূ জল লয়ে যায় ঘরে, মা বলিতে প্রাণ করে আনচান, চোখে আসে জল ভরে।
ঈশ্বর,
আমার বাবা মা অনেক আদর করে আমার নাম রেখেছে ঈশ্বর। কিন্তু বিশ্বাস করো ময়না, বিশ্বাস করো, বিশ্বাস করো, আমি কিন্তু ওই ঈশ্বর টিশ্বর কিছু না, আমি তোমাদেরই মতো মান আর হুঁশ সম্পন্ন একজন মানুষ। সুখ দুঃখ রাগ অনুরাগ আবেগ অনুভূতি সবই আমার আছে।
পরাণ কাকার বাচ্চা ছেলেটা যখন খেলতে খেলতে কুয়োতে পড়ে গিয়েছিল, তখন কেউ কুয়োতে ঝাঁপ দেয়নি, দিয়েছিলে তুমি। কুয়ো থেকে তুলে এনেছিলে ওই বাচ্চাটাকে। তাই তুমি মানুষ হলেও আমাদের কাছে কিন্তু ঈশ্বর।
আরে বাবা, এটা তো আমার কর্তব্য। অসহায় মানুষের পাশে দাঁড়ানোটা আরেকজন মানুষের কর্তব্য হওয়া উচিত।
কিন্তু আজকালকার দিনে কজন মানুষের মধ্যে এই কর্তব্যবোধটা থাকে বলো তো?
এটা তুমি একদম ঠিক কথা বলেছো, মানে একদম ঠিক কথা বলেছো। দেখো ময়না, যত দিন যাচ্ছে না আমাদের এই সমাজের মানুষগুলো কেমন যেন স্বার্থপর হয়ে যাচ্ছে। দয়া নেই, মায়া নেই, নেই ভালোবাসা, দায়বদ্ধতা। সম্পত্তির জন্য ভাই ভাইয়ের বুকে বসিয়ে দিচ্ছে ছুরি। স্ত্রীর কথায় স্বামী নিজের সন্তান হয়েও নিজের বৃদ্ধ মা বাবাকে রেখে আসছে বৃদ্ধাশ্রমে। প্রেমহীন সমাজে প্রেমিকাকে ধোকা দিয়ে পালিয়ে যাচ্ছে প্রেমিক। চাষি ভাইরা হাড় ভাঙা পরিশ্রম করে ফসল ফলাচ্ছে, কিন্তু তারা তাদের ন্যায্য মূল্য অধিকাংশ ক্ষেত্রে পাচ্ছে না। অথচ একদল কালোবাজারি ব্যবসাদার সেই ফসল সস্তাতে কিনে নিয়ে গিয়ে বাজারে কালোবাজারি করে আকাশ ছোঁয়া দামে দশতলা বাড়ি বানাচ্ছে। আসলে ময়না, ময়না, শিক্ষাটা না একেবারেই নেই, একেবারেই নেই। একটা ভয়ঙ্কর অশিক্ষা থাবা বসেছে আমাদের এই দেশটার উপর। আর হবে নাই বা কেন, হবে নাই বা কেন? যে যাদবপুর ইউনিভার্সিটির মতো শিক্ষা প্রতিষ্ঠান থেকে পাশ করে বাঙালি ছাত্র বেঙ্গালুরুর ইসরোয় গিয়ে বিজ্ঞানী হয়ে চাঁদে চন্দ্রযান 3 বিক্রমকে পাঠিয়ে বিশ্বের কাছে ভারতবর্ষের মুখ উজ্জ্বল করেছে, অথচ সেই যাদবপুর ইউনিভার্সিটিতে এই র্যাগিং এর কারণে স্বপ্নদ্বীপের মতো ছাত্রকে উলঙ্গ অবস্থায় ঝাঁপ দিয়ে মরতে হয়েছে।
এটা তোমার দর্শন ঈশ্বর।
হতে পারে, হতে পারে আমার দর্শন, আমি দর্শনকে নিয়ে বেঁচে থাকতে চাই ময়না, বাঁচিয়ে রাখতে চাই গ্রাম বাংলাকে। দেখো ময়না, দেখো ময়না, আমাদের দেশে ভারতবর্ষকে ভারত পিতা রূপে দেখা হয় না, দেখা হয় ভারত মাতা রূপে। কেউ বলে না ভারত পিতা, সবাই বলে ভারত মাতা, ভারত মাতা। কিন্তু আমাদের দেশের মায়েরা বোনেরা সত্যি কি সুরক্ষিত? মহিলাদের নিরাপত্তার দিক দিয়ে ভারতবর্ষকে বিশ্বের চতুর্থতম বিপজ্জনক দেশ রূপে চিহ্নিত করা হয়েছে। নারী নির্যাতনের নিরিখে ভারতবর্ষে প্রতি 13 মিনিটে একজন করে নারী নির্যাতিত হচ্ছে। কিছু সংখ্যক পুরুষ হায়নার মতো নখ দাঁত বার করে ক্ষতবিক্ষত করে দিচ্ছে নারীকে। আর এই হায়নার থেকে রক্ষা পাচ্ছে না 6 মাসের শিশু থেকে 80 বছরের বৃদ্ধাও। সভ্যতার উন্নতি হয়েছে ঠিকই, কিন্তু আমরা আলোর দিকে না গিয়ে ক্রমশ অন্ধকারের দিকে তলিয়ে যাচ্ছি। রাত হোক বা দিন হোক, কোনো সময় আমাদের দেশে নারীরা সুরক্ষিত নয়। আরে বাবা, যে দেশে মুখ্যমন্ত্রী থেকে রাষ্ট্রপতি মহিলা, সে দেশে কন্যা সন্তানের প্রতি আজও এত অবহেলা। আরে বাবা, কুকুর বেড়াল তাদের কন্যা সন্তানকে বিপদের সময় মুখে করে অন্য জায়গায় নিয়ে যায়, কিন্তু মানুষ এমন বুদ্ধিজীবী প্রাণী, কন্যা সন্তান হলে তাকে ছুঁড়ে ফেলে দেয়। এই যে কিছুক্ষণ আগে কয়েকজন ছেলে তোমার সম্মানহানি করার চেষ্টা করছে, কিন্তু তুমি তোমার নিজের সম্মান নিজে রক্ষা করতে পারোনি, তার জন্য একজন পুরুষ মানুষের প্রয়োজন হয়েছে। হ্যাঁ, কারণ তুমি একজন মেয়ে, এটাই তোমার সব থেকে বড় অপরাধ। তুমি একজন মেয়ে। একজন পুরুষ মানুষ অবিবাহিত হয়ে সারা জীবন সুখে দিন কাটাতে পারে, কিন্তু একটা মেয়ে সেটা পারে না। বড় অদ্ভুত এই সমাজ, বড় অদ্ভুত এই সমাজ। এই সমাজ ছায়া চায়, কিন্তু কেউ গাছ লাগাতে চায় না। সব বাবা মা নিজের মেয়ের সুখ চায়, কিন্তু বৌমার সুখ কেউ চায় না। সবাই সুন্দরী বৌমা চায়, টাকা চায়, গাড়ি চায়, গয়না চায়, কিন্তু মেয়ের জন্ম হোক এটা কেউ চায় না, কেউ না।
তবু বাঁচতে গেলে মানতে হবে এই সমাজকে, মানতে হবে এই সমাজের রীতি নীতি।
মানি না, মানি না আমি সমাজের রীতিনীতি মানি না, মানি না, মানি না। যে সমাজ জ্যান্ত সাপকে পিটিয়ে মেরে পাথরের সাপকে করে পুজো, যে সমাজ জ্যান্ত ইঁদুরকে মেরে পাথরের ইঁদুরকে করে সম্মান, যে সমাজ জ্যান্ত হনুমানকে লাঠি দিয়ে দাঁড়িয়ে পাথরের হনুমানের কাছে ফল প্রসাদ নিয়ে যায়, যে সমাজ জ্যান্ত মা বাবাকে খেতে দেয় না, অথচ মৃত মা বাবার ছবিতে মালা দিয়ে লোককে খাওয়ায়। আমি মানি নাই সমাজের রীতিনীতি, মানি না, মানি না, মানি না। তবু আমি বেঁচে থাকতে এই বনপলাশীর বুকে কোনো নারীর অসম্মান আমি হতে দেবো না। আমি বেঁচে থাকতে এই বনপলাশীর বুকে কোনো নারীর অত্যাচার আমি হতে দেবো না, দেবো না, দেবো না।
এই সমাজে যে সমস্ত পুরুষ মানুষ মেয়েদের ভোগের বস্তু, কামনা নিবারণের যন্ত্র ছাড়া কিচ্ছু মনে করে না, নারীকে যারা অবহেলার বঞ্চনার শিকার মনে করে, নারীর মান সম্মানকে কলুষিত করে উল্লাস সমাজের মাথা হয়ে দাপিয়ে করে, এই সমাজের ভিড়ে লুকিয়ে থাকা সেই সব ভদ্রবেশী জানোয়ারদের খুঁজে বের করে আমি নিজের হাতে তাদের বিচার করবো, বিচার।
ঈশ্বর, তুমি কি পাগল হয়ে গেলে? এদিকে এসো, এদিকে এসো বলছি। অনেক ভারী ভারী কথা বললে, একটা কাজের কথা বলি শোনো।
বলো কি তোমার কাজের কথা?
ওই পাড়ার ভোম্বল বেশ কয়েকদিন গায়ে ছিল না, কিন্তু আমি খবর পেলাম ও গতকাল আবার গায়ে ফিরেছে।
তাই নাকি?
হয়তো আমাকে তার মনে নেই, আমি যে ছিলাম এই গ্রামেতে। হয়তো আমাকে তার মনে নেই, আমি যে ছিলাম এই গ্রামেতে। কেন ঈশ্বর? আমার কি গ্রামে আসা নিষেধ আছে নাকি? গোটা গ্রাম টাকা ঈশ্বরের সম্পত্তি।
আরে দূর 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 দূর, তুই গ্রামের ছেলে, আর গ্রামটা আমার সম্পত্তি হতে যাবে কোন দুঃখে? হ্যাঁ, গ্রামটা আমার সম্পত্তি হতে যাবে কেন? তুই গ্রামের ছেলে, গ্রামে জন্মেছিস, সে গ্রামে নিশ্চয়ই আসবি। কেন আসবি না? আসতেই পারিস। বলছি কি ভাই, সবাই জানে, সবাই জানে তুই ছেলে হিসাবে খুব একটা ভালো নোস। তাই আগে থেকে বলে রাখছি, এমন কিছু করিস না যাতে সেবারের মতো এবারও আমাকে তোর গায়ে হাত তুলতে হয়। তোর নিশ্চয় মনে আছে সেবার স্কুলের ভাড়ার ঘর থেকে মিড ডে মিলের চালের বস্তা চুরি করতে গিয়ে তুই আমার কাছে হাতে নাতে ধরা পড়েছিলি।
মনে আছে, মনে আছে, খুব মনে আছে। সেবার তুই আমাকে উদম কেলিয়ে সলাই গ্রাম ছাড়া করেছিলি।
বেশি বেয়াদবি করলে এবারও কেলাবো, কারণ আমি ভালোর কাছে ভালো, ভালো, আবার কালোর কাছে কালো।
দেখ ঈশ্বর, তুই বেকার মাথা গরম করছিস। আরে বাবা, সেবার আমার অভাব ছিল, তাই এমন ভুল হয়ে গেছিল, কিন্তু এবার তার আমার অভাব নেই রে। আমি শহরে একটা ব্যবসা করছি।
শহরে ব্যবসা করছিস,
হ্যাঁ, এখন আমার অনেক অনেক টাকা।
তা কিসের ব্যবসা করছিস একবার বলি?
ওই পাশে ওই ইয়ে মানে সাপ্লাইয়ের ব্যবসা। এনিওয়ে, এই গ্রামে এসে তোদের সঙ্গে দেখা হয়ে আমার বেশ ভালোই লাগলো। আরো বেশ কয়েকদিন আমাকে এখানে থাকতে হবে, তাই আবারও দেখা হবে। হাতে এখন আমার প্রচুর কাজ রে, এখন তোরা এনজয় কর, আমি আসি রে, আসি। হ্যাঁ, চলে রে ময়না।